শুনছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আছিয়ার জানাজায় হেলিকপ্টার দিয়ে হাজির হলেন হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। অন্যদিকে চাকরি গেল তিন সাংবাদিকের। আদর্শহীন নতুন বন্দোবস্ত। আজকের আলোচনার বিষয়বস্তু এটি। জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার। আজ একশত বিয়াল্লিশতম পর্বে আপনাদের আবারও স্বাগত জানিয়ে শুরু করছি। প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আপনার কিভাবে চাকরি হারালেন একটি বেসরকারি টিভি চ্যানেলের উপস্থাপিকা সহ দুই সাংবাদিক। ঘটনাটির সূত্রপাত যেভাবে সেটি আপনাদের প্রথমেই আলোচনার স্বার্থে জানাচ্ছি। এরপর সার্বিক আলোচনার উপর আমি আমার অভিমত ব্যক্ত করব। আশা করি আপনারাও আপনাদের অভিমত বা মন্তব্য কমেন্টসে জানাবেন। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম, এই দুজনকে গালি দিয়ে আপনার চাকরি হারালেন এখন টিভির আপনার নিউজ এডিটর ও আপনার টেলিভিশন উপস্থাপিকা জেনিসিয়া বর্ণা। কিভাবে ঘটনাটির সূত্রপাত ঘটে সেটি একটু বলার চেষ্টা করছি। সেটি হচ্ছে যে আপনারা অবগত আছেন যে সম্প্রতি ঘটে যাওয়া মাগুরায় শিশু আছিয়া ধর্ষণের শিকার হয়ে সম্মিলিত সামরিক হাসপাতালে মারা যান। ঘটনার প্রেক্ষাপট এখন টিভি চ্যানেলটি সরাসরি সম্প্রচারে ছিল। পুরো ঘটনাটি চ্যানেল টিভি সরাসরি দেখাচ্ছিল এবং অনুষ্ঠানটি সম্প্রচারে থাকা অবস্থায় যেটা জানা যাচ্ছে কিংবা চ্যানেলটি যেটা বলছেন যে কারিগরি কারিগরি ত্রুটির ফলে স্টুডিওর ইনসাইট কনভারসেশনের একটি অংশ সরাসরি সম্প্রচারে চলে আসে, যেখানে নিউজ রুম থেকে একজন জিজ্ঞাসা করছিল যে সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ মাগুরায় গিয়েছেন কিনা। তখন প্রতি উত্তরে এখন টিভির উপস্থাপিকা বর্ণা আনকাট অবস্থায় গালি দিয়ে বলেন যে তারা গেলেই কি আর না গেলেই কি। মুহূর্তের মধ্যে টিভির ওই ফুটেজটি ভাইরাল হয়ে যায় এবং এই ঘটনায় এখন টিভির সিইও তুষার আব্দুল্লাহ তড়িঘড়ি করে টিভি উপস্থাপিকা সহ এবং দুজন সাংবাদিকের কি চাকরি থেকে বরখাস্ত করেন। এখন চিন্তা করেন যে কতটা ভীতিকর অবস্থার মধ্যে গণমাধ্যমগুলো আছে এবং গণমাধ্যমগুলো মধ্যে কতটা আধিপত্য বিস্তার করে আছে এই নতুন রাজনৈতিক দল তথা সরকার সমর্থিত রাজনৈতিক দল। বিগত সরকারের সময়েও আমরা দেখেছি যে গণমাধ্যমগুলো কতটা নিয়ন্ত্রিত হতো সরকারের দ্বারা, আর এখন স্পষ্টতই বোঝা যায় যে গণমাধ্যমগুলো কাদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছেন। এবং এই যে নতজানু গণমাধ্যম এবং জাহাপনা জি হুজুরপনা গণমাধ্যম, মেরুদণ্ডহীন গণমাধ্যম এবং যাদের কোনো মেরুদণ্ডই নেই, সাহসিকতা নেই, তাদের দ্বারা বরং সমাজে সত্য ঘটনা মানুষের সম্মুখে হাজির হওয়া তো দূরের কথা, বরং বিভ্রান্তিকর সংবাদই পরিবেশন হবে। এ ধরনের মেরুদণ্ডহীন এবং নতজানু গণমাধ্যমকে দিয়ে দেশের কোনো কাজেই আসবে না, বরং দেশকে আরও তারা নানা তথ্য উপাত্ত বিকৃতভাবে উপস্থাপন করে সরকারকে খুশি করার জন্যে বহির্বিশ্বে দেশের সম্মান হারানোর চেষ্টা হবে এবং প্রকৃত ঘটনা আড়াল হবে তাদের দ্বারাই, কারণ তাদের যে হীনমন্যতা, হীন মানসিকতা, দুর্বল চিত্তের এবং তারা যে সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলার মানসিকতাটুকু নেই এবং কিংবা তাদের উপর যে প্রভাব বিস্তার করে আছে সরকারের যে দণ্ড বা ক্ষমতা, তাকে ভেদ করে তারা বাহিরে আসার মতো শক্তি সামর্থ্য কোনোটাই নেই। এটাই প্রতীয়মান। এবং এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই আপনার হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পেজে একটি পোস্ট দেন এবং পোস্টে তিনি এখন টিভিকে অনুরোধ করেন যেন তাদের চাকরি ফেরত দেওয়া হয়। এবং পোস্টটিতে তিনি যেভাবে লিখেন সেটি আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। যে তিনি লিখেন যে এখন টিভির সাংবাদিকদের চাকরি ফিরিয়ে দিতে হবে, আমরা এই দ্বিমত প্রকাশের স্বাধীনতার জন্যে আন্দোলন করেছিলাম, আমরা এই গালির স্বাধীনতার জন্য আন্দোলন করেছিলাম। শুধু মত প্রকাশ নয়, দ্বিমত প্রকাশেরও আপনার অব্যাহত থাকুক। যেমন মত প্রকাশ নয়, দ্বিমত প্রকাশও অব্যাহত থাকুক, তিনি একথা বলেন। এবং তিনি ওই পোস্টের নিচে কমেন্ট বক্সে তিনি আরও লিখেন যে গালি দেওয়ার প্রেক্ষিতে এখন টিভির তিনজন সাংবাদিককে বরখাস্ত করা হয়েছে। এ ঘটনায় আমি বিব্রত। রাজনীতিবিদদের যাতে স্বাধীনভাবে সমালোচনা করা যায় সেই অধিকারের জন্যে আমরা আন্দোলন করেছি, এখনও করছি। আমাদের এই লড়াই একটা স্বাধীন বাংলাদেশ গড়ার লড়াই, যেখানে যে কোনো মানুষ রাজনীতিবিদদের উচিত বা অনুচিত সমালোচনা করতে পারবে। তবে প্রত্যাশা থাকবে, তবে প্রত্যাশা থাকবে, আবারও বলছি, সেটি হবে গঠনমূলক উপায়ে। মত প্রকাশের স্বাধীনতা রক্ষায় আমরা বদ্ধপরিকর। সেই মত আমার বিরুদ্ধে হলেও তিনি এভাবেই তার ফেসবুক পেজে তিনি বর্ণনা করেন। এখন কথা হচ্ছে, তিনি যে বাক স্বাধীনতার কথা বললেন, মত প্রকাশের কথা বললেন, দ্বিমত প্রকাশের কথা বললেন, কিন্তু তারই দলের আপনার সিনিয়র মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ পুরোপুরি উল্টো চিত্র। একদিকে উদারতা, আরেকদিকে সংকীর্ণতা কিংবা গোঁড়ামি তার মধ্যে পরিলক্ষিত। যেমন তিনিও তার ফেসবুক পেজে, যেমন আব্দুল হান্নান মাসুদ তার ফেসবুক পেজে লিখেছেন, শুধু একটা কথাই বলবো, অতি উদার হইতে যায়েন না, এত সুশীলতা ভালো নয়। তিনি তার ফেসবুক পোস্টে আরও লিখেন, এটা হাসিনার তৈরি করে দেওয়া মিডিয়া এস্টাবলিশমেন্ট। এই ফেসিবাদী এস্টাবলিশমেন্ট যেহেতু ভাঙতে পারছেন না, দয়া করে সুশীলতা দেখাতে গিয়ে এর ভিত আরও শক্ত করে দিয়েন না। তিনি আরও লিখেন, নিজেরা তো ভুগবেনই, পুরো জাতিকেও ভোগাবেন। এর মানে একটা দলের ভেতর তাদের চিন্তা চেতনা কিংবা তারা কোন মতাদর্শে, এখানে ভিন্নতার প্রমাণ মেলে। হাসনাত আবদুল্লাহ যে তার মানে তাদের দলের যে আদর্শ এবং তারা যে একটি আদর্শে একমত, এখানে কিন্তু তার ভিন্নতার প্রকাশ দেখা গেল। যদিও তারা বলছেন যে আমরা বাম কিংবা ডান না, আমরা মধ্যমপন্থী দল, কিন্তু এখানে আসলে তারা কোন আদর্শে বিশ্বাসী তা স্পষ্ট নয়। প্রকৃত অর্থে তাদের কোনো আদর্শই নেই, যেহেতু তারা একটা বিষয়ে একমত হতেই পারেন না তাদের দলের লোকজন, কিংবা কখন কি কথা একই সুরে বলতে হবে সেই জ্ঞানটুকু তাদের নেই। এটা এখানে স্পষ্টতই প্রতীয়মান। কাজেই যে বিষয়টি লক্ষ্য করা গেল যে একজন চাকরি ফিরিয়ে দিতে চাচ্ছেন, আরেকজন বলছেন এত উদারতা দেখানোর বা এত সুশীলতা দেখানোর যাবেন না, দেখাতে যাবেন না, এর মানে তিনি চাচ্ছেন না। ভিন্ন মত একই রাজনীতির দলের মধ্যে। অন্যদিকে যেটি আরেকটি বিষয়, সেটি হচ্ছে যে হেলিকপ্টার যুগে তারা মাগুরায় গেলেন এবং বিভিন্ন গণমাধ্যমের তথ্য মতে যেটি জানা গেল যে সেই হেলিকপ্টারটি ছিল র্যাবের হেলিকপ্টার, কিংবা আমরা ধরে নিলাম সেটি র্যাব না, অন্য কোনো বা ব্যক্তিগত উদ্যোগেই তারা গিয়েছেন। যদি র্যাবের হেলিকপ্টার হয়েই থাকে তাহলে অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে বা কি প্রযোজ্য, অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে কি সেটি ব্যবহৃত হবে? কাজেই রাজনৈতিক দল কিংবা দলের বাইরে অবস্থান করে বোঝাই যাচ্ছে তারা কতটা সরকারের সমর্থন পাচ্ছেন কিংবা কতটা ক্ষমতা বা একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে যাচ্ছেন, এমনটাই কিন্তু প্রতীয়মান। এবং তাদের এই যদি ব্যক্তিগত উদ্যোগে হয় তাহলে তাদের এই অর্থ উৎসই বা কি? যদিও এর আগে তাদের আত্মপ্রকাশের যে ব্যয় হয়েছে সেটা নিয়ে প্রশ্ন উঠেছে, প্রশ্ন উঠেছে তাদের ইফতার পার্টিকে নিয়ে, কোটি টাকার ইফতার পার্টি ফাইভ স্টার হোটেলে, এবং আবারও প্রশ্নের জন্ম দিলেন হেলিকপ্টারে করে তারা জানাজায় নামাজে উপস্থিত হলেন। এই যে নতুন বন্দোবস্তের কথা বলছেন, এই হলো নতুন বন্দোবস্ত, যেখানে দলের মধ্যে নীতিগতভাবে একমত হচ্ছেন আরেকজন, তথা তাদের আদর্শ স্পষ্ট নয়, একটা অস্পষ্ট এবং ধোঁয়াশার মধ্যে দিয়ে জাতিকে স্বপ্ন দেখানোর চেষ্টা করা হচ্ছে, অন্যদিকে ব্যয়বহুল জীবনযাপন। এর মানে রাজনীতি করলেই ভালো অর্থ উপার্জন করা যায়, আয় করা যায় এবং নানা দিক থেকেই অর্থের যোগান থাকে। কাজেই নতুন যে বাংলাদেশের স্বপ্ন তারা দেখাচ্ছেন, নতুন যে বন্দোবস্তের কথা বলছেন, সাধারণ মানুষ পুরো বিষয়টিকে কোন চোখে দেখছে সেটি তারা কি আদৌ অনুধাবন করতে পারছেন কিনা, এবং সেটি অনুধাবন করে সামনের দিনগুলো তারা কিভাবে পরিচালিত করবেন সেটি হচ্ছে বিবেচ্য বিষয়। এবং তারা যদি এইভাবে চলতে থাকেন তাহলে অবশ্যই তারা পথভ্রষ্ট হবেন, নির্দ্বিধায় বলা যায়। কারণ ক্ষমতার দাপটে কিংবা একচ্ছত্র আধিপত্য বিস্তার করে কেউ চিরস্থায়ী থাকতে পারে না, যতক্ষণ না পর্যন্ত না সে জনগণের ভালোবাসা লাভ করে, জনগণের বিশ্বস্ত হয়। যেহেতু গণতান্ত্রিক দেশে জনগণই সকল ক্ষমতার উৎস, রাষ্ট্রের মালিক, কাজেই সেই জনগণের কাছে বা জনগণের বা জনগণকেই তাদের তুষ্ট করতে হবে, তবেই রাষ্ট্র পরিচালনার ভার জনগণ তাদের দেবেন। অন্যথায় যে সংস্কৃতি সৃষ্টি হয়েছে, যে অপসংস্কৃতি আমরা দেখলাম ক্ষমতার পালাবদলের সাথে সাথে, সেই ধারাবাহিকতায় অব্যাহত থাকবে, অব্যাহত থাকবে। একটি দেশের অগ্রযাত্রা নয়, দেশকে পিছিয়ে নেওয়ার রাজনীতি। আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমজান আল মোবারক।